আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবার প্রেসিডেন্ট নির্বাচনে লড়বেন হিলারি। যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও দুবারের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিলারি ক্লিনটন আবারও দেশটির প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। মার্কিন প্রযুক্তি সংবাদ বিষয়ক ওয়েবসাইট রিকোডস এর প্রতিষ্ঠাতা কারা সুইশারকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন ক্লিনটন। সিএনএন এর প্রতিবেদনে জানানো হয়েছে, রাজনীতির বন্ধ দরজা খুলে ২০২০ সালের প্রেসিডেন্ট নির্বাচনে পুনরায় প্রতিদ্বন্দ্বিতা করতে চান হিলারি। তিনি শুধু দুবার ডেমোক্রেটিক দলের প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন না, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিনটনের সহধর্মিণীও তিনি। ওই সাক্ষাৎকারে কারা সুইশার যখন ক্লিনটনকে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতার বিষয়ে প্রশ্ন করেন তখন ক্লিনটন প্রথমে না না করেন, কিন্তু পরবর্তীতে এ বিষয় নিয়ে জোরাজুরি করা হলে তিনি বলেন, আচ্ছা, আমি প্রেসিডেন্ট হতে চাই। আমার মনে হয় ২০১২ সালের জানুয়ারিতে যখন আমরা ওভাল অফিসে প্রেসিডেন্টের কার্যালয়ে একজন ডেমোক্র্যাটকে পাবো তখন আমাদের পক্ষে অনেক কাজ করা সম্ভব হবে। তিনি আরও বলেন, আগামী ৬ নভেম্বর মধ্যবর্তী নির্বাচনের আগে তিনি এ বিষয় নিয়ে কিছু ভাবছেন না। নির্বাচন শেষ হলেই এ বিষয় নিয়ে কী করা যায় সেটা ভেবে দেখবেন। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।